আজ একদিকে বছরের প্রথম দিন, অন্যদিকে কল্পতরু উৎসব। বছরের প্রথম দিনই কল্পতরু উৎসব উপলক্ষে ভক্তের ঢল নেমেছে পুণ্যভূমি কামারপুকুরে। ভোর থেকেই মঙ্গল আরতির মাধ্যমে শুরু হয়েছে পুজো পাঠ কামারপুকুর রামকৃষ্ণ মঠে। বছরের প্রথম দিনে বেলুড়, কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বরের পাশাপাশি শ্রীরামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরে ভক্তের ভিড় ছিল চোখে পড়ার মতো। কামারপুকুরে ভোর রাত থেকেই বিশেষ পুজো পাঠ এবং মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে পুজো। শ্রীরামকৃষ্ণের আদি খড়ের ছাউনি মাটির বাড়িটিকেও সাজিয়ে তোলা হয়েছে, চলছে পুজো পাঠ। কামারপুকুরে ভক্তদের কল্পতরু উৎসব উপলক্ষে গোটা কামারপুকুরের নাম সংকীর্তন সহযোগে প্রদক্ষিণ করছে। ঠাকুরের কাছে বছরের প্রথম দিনের মনোবাসনা পূরণের দিন, তাই ভক্তরা তাদের মনোবাসনা পূর্ণ করতে কামারপুকুরে ভিড় জমিয়েছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তোদের চৈতন্য হোক। কল্পতরু যে কথার অর্থ হলো ইন্দ্রলোকে সর্বকামনা পূরণকারী দেবতরু, অর্থাৎ যিনি সহজেই অন্যের ইচ্ছে পূরণ করেন। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি এই উৎসবের সূচনা হয়েছিল। এদিন কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, পূরণ করেছিলেন ভক্তদের সমস্ত মনস্কামনা। আর সেই থেকে ইংরেজি বছরের প্রথম দিনটি কল্পতরু উৎসব নামেই পরিচিত। কামারপুকুরের ঠাকুরের জন্মস্থান ও কাশীপুরের রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন, তাই কাশীপুর উদ্যানবাটি ও কামারপুকুরে এই উৎসব মহা সমারোহের সঙ্গে পালিত হয়। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও তার অনুগামীদের জীবন ছিল এক অভূতপূর্ণ তাৎপর্যপূর্ণ ঘটনা। ভক্তদের বিশ্বাস, কল্পতরু উৎসবের দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে মন থেকে কিছু চাইলে সেই ইচ্ছে ঠাকুর পূরণ করেন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমি সুদূর মেঘালয় শিলং থেকে এসেছি। আজকে আমার প্রথম এই কামারপুকুরে আসা। উদ্দেশ্য বাবার সেই ঠাকুরের কল্পতরু হওয়ার উৎসবের সঙ্গী হওয়া। এসে তো অভিভূত হয়ে গেছি, এত লোক, ঠাকুরের দর্শন, ঠাকুরের বাড়ির সেই পৌরাণিক বাড়ির দর্শন, সেটা অভিভূত করেছে অভিভূত করেছে। এখানকার মহারাজদের সঙ্গে আমি কথোপকথনে যা যা জানতে পারলাম, ওনারা সত্যি অমায়িক লোক। আমাকে, আমি শুধু মেঘালয় থেকে এসেছি বলে আমাকে তারা একটু অন্যরকমভাবেই সব ব্যাপারে সাহায্য করলেন।
আর কি এই বলে।
আচ্ছা,
চৈতন্য কার হয়েছে, কজনের হয়েছে, কিভাবে হয়েছে, ওইভাবে তো আমরা বলতে পারি না। চৈতন্য তার মনে, তার কর্মের মধ্যে ফুটে ওঠে, তো সেটা আমি বলতে পারবো। তো আজকে একটা বিশেষ দিন, যেটা কাশিবাটি উদ্যান, আজকে বিশাল ব্যাপার, আজকে আজকে কল্পতরু উৎসব ঘিরে। কিন্তু আজকে রামকৃষ্ণ সারদা মঠে, রামকৃষ্ণ মঠেও কিন্তু কম যায় না কোনো অংশে। আমরা সেই কল্পতরুর টানে এক ঝলক ঠাকুরকে দর্শন করার জন্য ছুটে আসি। এই দিনে সকলের জন্য মঙ্গল কামনা করার জন্য ছুটে আসি এবং নিজের জন্য তো বটেই, নিজের জন্য একটা চাওয়ারই আছে যে না প্রত্যেকটা বছর যেন এভাবে একটু দর্শন করতে আসি, আসতে করতে পারি, এটা বলার জন্য আসা। আর তার সাথে সাথে মঙ্গল কামনা করা, এর মধ্যে থেকেই চৈতন্য ফুটে ওঠে। আজকে দেখুন, যেই প্রশ্নটা আমরা বলতে চাইলেন, মানুষের মনে যদি ঠাকুর ঠাকুর যেটা বলেছিলেন যে চৈতন্য হোক, আজকে যদি কিছুটাও চৈতন্য না হতো তাহলে হাজার হাজার মানুষ ভোর থেকে এসে লাইন দিতেন না। এত ভিড়, এত ভাট্টা, এখন ভিড়ের হয়েছেটা কি? এখন এই সকাল আটটা, সকাল আটটা, এখন সারাটা দিন বাকি। চৈতন্য হওয়ার তাগিদে আসা, দর্শন করার তাগিদে আসা, বা কিছুটা হলেও হয়তো ঠাকুরের পরশ পেতে আসা, এটা আমি বলবো।
মঠ কামারপুকুরে আমরা আজকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কল্পতরু অনুষ্ঠান পালন করছি। আপনারা সবাই জানেন, পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি সালে কলকাতায় যে কাশীপুর উদ্যানবাটি, সেখানে কল্পতরু হয়েছিলেন। আজকের দিনে গিরিশ ঘোষ ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে খুব ভক্তি করতেন এবং তাকে অবতার বলে তিনি খুব প্রচার করতেন। তো শ্রীরামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি আমার সম্বন্ধে বিভিন্ন জায়গায় বলে বেড়াও যে আমি অবতার ইত্যাদি, তুমি আমার সম্বন্ধে কি জানো, কি জেনেছো? তখন তিনি শ্রীরামকৃষ্ণদেবের পদতলে হাঁটু মুড়ে হাত জোড়ো করে ভক্তি গদগদ চিত্তে বলেছিলেন যে ব্যাস, ব্যাসদেব, বাল্মীকি যারা এই রামায়ণ মহাভারত ভাগবত রচনা করেছেন, সেই ব্যাসদেব বাল্মীকি তাঁরা ভগবানের সম্বন্ধে কোনো ইয়ত্তা করতে পারেনি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।